প্রিয় ফলোয়ার এবং ভিউয়ার্স, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানানোর জন্য আজকে লাইভে আসা। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাকে গতকালকে একটি নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাসূলের একটি বড় সুন্নত আদায় করার কালকে তৌফিক দিয়েছেন এবং আগে পরে কিছু না বলাতে আপনারা হয়তো অবাক হবেন যে আমি আগে পরে কেন পোস্ট করলাম না বা আগে পরে কেন জানাইলাম না, হুট করে কেন করলাম। জি, আমি ইতিপূর্বে বিয়ে করে ফেলেছি আলহামদুলিল্লাহ, এবং সেটা গতকালকেই হয়ে গেছে। লাইভে আসলাম এটাই বলার জন্য যে আমি এখন আর সিঙ্গেল নেই। গতকালকে দুপুরের পর থেকে আমি আর সিঙ্গেল নেই আলহামদুলিল্লাহ। তো অনেকেই বিভিন্ন কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন, জানতে চেয়েছিলেন যে আমি এখনো বিয়ে করি না কেন, বা বিয়ে করবো কবে, বা বিয়ে করতেছি না কেন। সবকিছু ম্যানেজ করে, সব দিকে বিবেচনা করে, সময় সুযোগ দেখে আল্লাহ পাকের বিশেষ হুকুমে এখন সময় হয়েছিল, তাই গতকালকে করা হয়েছে।
সূর্যের লেজ কোনদিকে? সূর্যের লেজ
হ্যাঁ, ঘরোয়াভাবে বিয়েটা করানো হয়েছে, বিয়েটা করা হয়েছে। আর বড় আনুষ্ঠানিক আয়োজন এখনো করতে পারি নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে করা হবে ইনশাআল্লাহ। আর আমার শ্বশুর বাড়ি হলো টাঙ্গাইল নাগরপুর, নাগরপুর কেদারপুর যে বড় গ্রামটা কেদারপুর। তো আজকে যারা লাইভ দেখতেছেন বা দেখবেন, বা এখানে অনেক সাবস্ক্রাইবার আছেন যারা আমার পেজের সাথে যুক্ত আছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন মহিলাদের সাথে আমার ছবি, আমার ভিডিও লাগিয়ে আপনারা পোস্ট করতেছেন। এতে আপনারা কি ফায়দা পাইতেছেন আমি জানি না, তবে একজনের নামে মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা বদনাম করা, এটা কিন্তু কখনোই ভালো কাজ না। এটা ভদ্র ঘরের পোলাপানের কাজও না এবং ভদ্র মানুষের কাজও না।
শাদি মোবারক।
এটা একমাত্র খারাপ মানুষের কাজ, যারা আরেকজনের ভালো দেখে জ্বলে, হিংসা হয়, এরকম মানুষের কাজ। কিছুদিন আগে একটা পেজ থেকে পোস্ট করা হয়েছে যে আমার বাসায় এক মহিলাকে দিয়া দেখছে যে পার্কে ধরা খেয়ে তারপরে এলাকাবাসী ধরে বিয়ে দিছে। বিষয়টা আসলে সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। কারণ আমার লাইফে আমি কখনো পার্কে গেছি কিনা এটা আমার মনে নাই।
খালি করে আমরা যাই, চাটা খেয়ে কাম শুরু করি।
মনে নাই বলতে অনেক আগে গিয়েছিলাম, মনে নাই বিষয়টা এরকম না। আমি যখন অনেক ছোট
না
তখন একটা পার্কে গিয়েছিলাম, সেটা কোথায় জানি না।
আছে।
এরপরে যখন বড় হইলাম, ব্যস্ততার কারণে নিজের বাড়িতে থাকতে পারি না, আবার আমি বলে পার্কে যাবো, এই সমস্ত কাজ করি। এই যে অনেকে এখানে যে কমেন্ট মিউট হয়ে যাইতেছে, তার মানে কমেন্ট খারাপ কমেন্ট করতেছে, এখানে অনেক কিছু লিখতেছে। এই মুহূর্তে আমি একটা কমেন্ট দেখতে পাচ্ছি, মনসুর সখীপুর কমেন্ট করেছে, শাদি মোবারক, জাযাকাল্লাহ। আরেকবার লেখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
হুজুর কেমন হইল গেম?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
গোল হয়েছে কি?
ভাই দিতাছে না?
কমেন্ট একজন একজন করতেই পারে, তুমি জবাব কি দিবা না দিবে এটা পারবে না। হুজুর কেমন গোল হয়েছে কি?
ছোট ভাই কই?
ছোট ভাই স্কুলে আছে। এই মিয়া, তুমি কি ওয়াজ পারো? তোমার কি ওয়াজ জানা দরকার বলো? তুমি কি জানতে চাও বলো? জি আলহামদুলিল্লাহ, আপনাদের ভাবি অনেক ভালো আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কোন কোন
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নেট কম
আচ্ছা তাই
ওই ওর ডাকে না করতো এই যে ঘরের সেরা কো ওই ঘরের ওয়াইফাই নাকবো, এই ঘরের ওয়াইফাই নেট কম দেয়।
ওটা পান ওটা আর পাবো না, মলহা এক ব্যাগ পাইছে,
ওটা নিয়ে পরে আর মনে করেন যে হারাবে। হ্যাঁ যাই, তুমি দোকানদারের নাগাল করো না, দোকানদারে চা বানায় ঘুরাইতে ঘুরাইতে শেষ হয়ে যায়।
ওটা পাবো না।
তাহলে ওয়াইফাই নেট এত কম কে?
ওয়াই বাই টু স্লো
টিভিতে ব্যয় করো কেন?
ওই যে ব্যাপারটা দুইটা দিয়ে সাইড দেবো না
এক লগে তাই বানাই।
হ্যাঁ না একটা ধরে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আর একটা খেয়ে দিল পরে খামু।
হ্যাঁ তারপর একটা লই চলে, আমি তো দুইটা বেলা নিকে দিকে
যে হয় যে একটা লুঙ্গি দিয়ে কয়টা বানাইলে জানো?
তাই তোমার এই বুদ্ধিটাই ভালো হলো করে না,
হুম, কোনটা
তোমার এই বুদ্ধিটাই ভালো। আমি জানো তোমার মোটা চলতো কিন্তু একটু টাইট থাকতো। আরে এখন
তুমি তুমি যে বুদ্ধি করছিলে ওই বুদ্ধি মনে করো যে পিন দেখাইতে না, খালি ফালাই দেন তো।
আমি আমাদের বানালাম,
পুছে না পুছে না, লুঙ্গির মধ্যে পুছা, তা নাহলে ওটার মধ্যে পুছা না।
ওরা আমার বোর যাবো, লুঙ্গিটা আমার যাবো, ওটা বাদ দিয়ে দেবো।
তাই কি ওটা তো বাতিল, ওটা বাতিল হয়ে যাবো গা। ওটা
ওরা আরো 6 মাস করবো না সমস্যা।
ই থ্রি পিস বানানো গো যাও রে, এই যে কাজ করা থ্রি পিস বানানো
কাজ পাতির পিছনে আস বাড়িতে গেলে সব।
কবি টবি খাইয়ে পরে ওই যে কাবাব তুলে হবে আইমনের।
কালকে দুপুরে বলতাম শ্বশুর বাড়ি না, আজকে শেষ দিতে পারলে ভালো হয়। আমি তো বলতাম আজকে পারবো না, শেষ হবো না, তাহলে কালকে সকালে জানি আয়রন করে খালি দিয়ে দিবা। আর কালকে সকালে 8টার আগে বস না বাজে দেবা,
আজকেই দিব, তোমার টেনশন কেন?
আজকেই তোমার ক্লিয়ার করে দিয়ে দিব।
তাহলে মাগরিবের পরে দিয়ে দিও, মাগরিবের পরে
আজকেই মনে করো যে নিয়ে হাইরে একটা পিন দিয়ে মনে করো যে এই আবার খাওয়াবা।
লাইভ আছে। পুরুষ টেনশন থাকে। আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। চাই কি লাইভ দেখতেছ? হ্যাঁ, তো কেন বলবো বলা।
আমি তোকে যা বলার আমি বলার করতে পারবো।